আমরা ষষ্ঠ উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিলাম এবং পরবর্তীতে গিয়ে পরের দিনই শিক্ষা উপদেষ্টার কাছে স্মারকলিপি দিচ্ছি। তো এখন আমার কাছে ফাইনাল যেটা মনে হয়েছে, সবার কথা একটাই, করতে হবে, কিন্তু ইমপ্লিমেন্ট করার মতো কেউ নাই। কারণ যেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা বলতেছে করতে হবে, কিন্তু এখনো পর্যন্ত এটার কোনো ইমপ্লিমেন্ট আমরা দেখি নাই। তো আমাদের এটা সর্বশেষ চেষ্টা হিসেবে আমরা দেখছি যে আমরা যারা বৈষম্য বিরোধীর যারা ছিলাম সবাই মিলে সকল ইউনিভার্সিটির ভিসি এবং শিক্ষাবিদ যারা আছেন সবার একটা করে স্মারকলিপি নিয়ে, পঞ্চান্নটা বিশ্ববিদ্যালয় যে হয় পঞ্চান্নটা বিশ্ববিদ্যালয়ের স্মারকলিপি নিয়ে আমরা প্রধান উপদেষ্টার কাছে যাব। কারণ University এরিয়া আমার মনে হয় যে শিক্ষক দিবস করার জন্য যদি যৌক্তিক কারোর স্মারকলিপি নেওয়া লাগে তাহলে এইগুলো হইলেই হয়ে যায়। একটা ইউনিভার্সিটির ভিসি একটা ইউনিভার্সিটির ক্যাম্পাসকে প্রতিনিধিত্ব করবে অবভিয়াসলি, তো সেটা নিয়ে আমরা যাব, এটা সর্বশেষ চেষ্টা। তারপরে যদি না হয় তাহলে মনে করে রাখবো যে জোহা স্যার সবকিছুই ঠিক ছিল, জোহা স্যারের একটাই ভুল ছিল, উনি উত্তরবঙ্গের টিচার হওয়ায়। উনি যদি, আমি একটা কথা সবসময় বলি যে জোহা স্যার যদি উত্তরবঙ্গের টিচার না হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাকও হইতো, তাহলে এতদিনে ওই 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 কাকটা যদি মারা যেত ওইটা কাক দিবস হইতো। কিন্তু এই বিগত পঞ্চান্ন বছরে এখনো পর্যন্ত এই ইমপ্লিমেন্ট এইটা নাই যে জোহা স্যার এবং জোহা স্যারের অল্টারনেটিভ কেউ নাই। মজার ব্যাপার হচ্ছে পঞ্চান্ন বছর ধরে জোহা স্যারের অল্টারনেটিভ কিন্তু কোনো বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় বানাতে পারলে এতদিনে বানায় সেটাকে শিক্ষক দিবস হিসেবে স্বীকৃতি দিত না। শিক্ষক দিবস আছে না জোহা স্যারের অল্টারনেটিভ আছে, তাহলে আমাদের শিক্ষক দিবস করতে প্রবলেম কোথায়? এই প্রশ্নটার জবাব আসলে মন্ত্রীপাড়ায় নাই, মন্ত্রণালয়ে নাই, বা ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন বা যাই বলেন, আমলাদের কাছে কারোর কাছেই নাই এটা।
তো আপনি যেহেতু বলছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি কাকও মারা যেত তাহলে সেটা কাক দিবস হিসেবে হতো, তো সেটা করে মানে আমাদের যে যে প্রতিফলন কি আমরা জুলাই বিপ্লবের পরবর্তী দেখতে পাচ্ছি, যেমন আমরা দেখতেছি যে সমন্বয়করা ক্রেডিট ভাগাভাগি শুরু করে বা বিভিন্ন রাজনৈতিক দল, সেখানে আমরা ঢাকাকেই প্রাধান্য দিতে দেখেছিলাম। ঢাকা কেন্দ্রিক যে একটা কমিটি গঠনের যে প্রচেষ্টা, সেটা আপনি কিভাবে দেখছেন?
ঢাকা কেন্দ্রিক না, আসলে আমাদের সাথে বিভিন্ন সময় যোগাযোগ করা হয়েছে। যেমন নতুন রাজনৈতিক দল আসতেছে, এটার আহ এটার টপ টু বটম আমাদের সাথে যোগাযোগ করছে, আমার সাথে যোগাযোগ করছে আর কি। আহ চট্টগ্রাম বা অন্য অন্য জেলায় কার সাথে যোগাযোগ করছে আমি বলতে পারবো না, তবে আমার সাথে যোগাযোগ করছে। এখানে পজিটিভ নেগেটিভ দুইটাই আছে। পজিটিভ ব্যাপার হচ্ছে যে আহ দেখেন আপনি একটা বিষয় যে ঢাকার বাহিরে যারা আছে তাদের যদি সেন্ট্রালি রাখা হয়, এই মানুষটা সাপোজ একটা ইমার্জেন্সি মিটিং কল করা হলো, আমি আছি রাজশাহীতে, আমার রাজশাহী থেকে দূরত্ব মিনিমাম সাত থেকে আট ঘন্টা, আমি কিন্তু ওই মিটিংটা জয়েন করতে পারবো না। এটা হচ্ছে পজিটিভ। আর নেগেটিভ ব্যাপার হচ্ছে অবশ্যই ডিসেন্ট্রালাইজ করতে হবে। এই এই যে মানে ঢাকা ঢাকা কেন্দ্রিক সবকিছু করার ব্যাপারে যে নেগেটিভ ইমপ্রেশন আমাদের, যে অবশ্যই এটা এখন আমি ছয় ঘন্টা বা সাত ঘন্টা আমার যাতায়াত মানে সময় লাগে, আপনি ছয় থেকে সাত ঘন্টা আগে বলবেন আমাকে, আমি পৌঁছাতে পারি কিনা। আমি যদি ত্যাগী নেতা হই বা আমার, তাহলে আমি অবশ্যই, আমার যদি রাজনৈতিকভাবে আমি কনসার্ন থাকি, আমি অবশ্যই সেখানে যাব এবং জয়েন করব। তো এটা তাদেরকে দৃষ্টি আকর্ষণই দেওয়া হয়েছে যে আপনারা যে ডিসেন্ট্রালাইজেশন করতেছেন না, এটার জন্য আপনাদের ব্রেক পোহাতে হবে। এবং এটা সব থেকে উত্তম শিক্ষা আমরা দিচ্ছি হচ্ছে পোষ্য কোটার সময়। আমরা কিন্তু ওই সেন্ট্রালাইজেশনের জন্য বসে থাকি না। আমাদের শিক্ষকরা একাধিকবার রিকোয়েস্ট করছে ঢাকা বিশ্ববিদ্যালয় শুরু করুক, তারপরে তোমরা শুরু করো। আমি বললাম না স্যার, আমরা ডিসেন্ট্রালাইজড করবো, আগে রাজশাহী বিশ্ববিদ্যালয় করুক। ফলশ্রুতিতে জাহাঙ্গীরনগরে হয়েছে, ইনশাল্লাহ যদি চট্টগ্রামে হয় সামনে তাহলে এমনিতেই সেন্ট্রালি অফ হয়ে যাবে। কিন্তু আমরা কিন্তু একটা আন্দোলন ফর the first time একটা সফল আন্দোলন যেটা ডিসেন্ট্রালাইজ করছি আমরা। প্রথম কথা হচ্ছে যে আমরা কোনো লেজুর ভিত্তিতে যাব না। আমাদের যে ছাত্র সংগঠনটা নতুন আসতেছে সেটাতে কোনো লেজুর ভিত্তির কাছে যাব না। যেটা নাহিদ ভাইদের যেটা সংগঠন এটা আলাদা, ওইটা আলাদা পার্সপেক্টিভে চলে যাবে। কারণ ওনাদেরটা হচ্ছে নাগরিক সংগঠন, আমাদেরটা হচ্ছে ছাত্র সংগঠন। এখন এটার সাথে ওনাদের সংগঠনের এটা কোনো ইনভলভ থাকবে না কখনো।
আমাদের উপাচার্য গতকাল যে বলছে যে ফেব্রুয়ারির ভিতরে রাকসু নির্বাচনের রোডম্যাপ দিয়ে দেবে, তো ভবিষ্যতে মানে যদি রাকসু নির্বাচন হয় তাহলে সেক্ষেত্রে আপনার পরিকল্পনা কিভাবে নির্বাচনে অংশগ্রহণ করবে?
দেখেন, বিপ্লব পরবর্তী আমার মনে হয় যে আমি খুব করে চাইছিলাম যে বৈষম্য বিরোধী যারা আছে সবাই এক ব্যানারে থেকে। এখন এটা রিয়েলিটি যেটা, যে উনত্রিশ তারিখে যে কমিটিটা হয় আমাদের সর্বশেষ বৈষম্য বিরোধী কমিটি, ওখানে সব রাজনৈতিক দলের অংশগ্রহণটা ছিল। এই জন্য যে যার যার রাজনৈতিক দলে ফিরে গেছে। তারপরে এখন আশা রাখবো যে মানে বিপ্লবী হিসেবে, যে একটা বিপ্লবে একটা অভ্যুত্থানে অংশগ্রহণকারী হিসেবে আমি আমি সবসময় চাই যে সতেরো জন মিলে একটা প্যানেল দেওয়া হোক না, দিয়ে একটা নির্বাচন করা হোক। তারপরেও আমি চাই যে রাকসু নিয়ে যেটা পরিকল্পনা সেটা হচ্ছে যে একবার অভ্যুত্থান হলো, তারপরে একবার রাকসু হলো, পরে গিয়ে আবার একটা রিভলিউশনের জন্য ওয়েট করলাম, এটা না। রাকসু হওয়ার থেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে এটা কন্টিনিউয়াসলি চলতে থাকা। তো এটা সব থেকে ইম্পর্টেন্ট। এটা আমি দাঁড়াবো কি দাঁড়াবো না, বা কে দাঁড়াবে আমার পরে ইয়ে হবে কিনা। এই যে বললেন না যে ডিসেন্ট্রালাইজেশন কেন হচ্ছে না, বা নেতা কেন তৈরি করতে পারতেছে না, বা ওখানে কেন যাচ্ছে না, এই এইটার কারণে। আজকে রাকসু হলে আপনি চিন্তা করেন যে পাঁচবার রাকসু হলে এই ছাত্র সংসদগুলো কেন ভয় পায় রাজনৈতিক দলগুলা। একবার রাকসু ডাকসু হলে এক একটা নুরু বের হয়, এক একটা রাজনৈতিক দল গঠন করার মতো এক একটা মানুষ বের হয়। একবার রাকসু ডাকসু হলে মিনিমাম পাঁচ থেকে দশ দশজন জাতীয় নেতা বের হয়। তো সেই জায়গা থেকে অবশ্যই রাজনৈতিক দলগুলা ভয় পাবে। এবং রাজনৈতিক আধিপত্য, এই আধিপত্যবাদের রাজনীতি যদি কমাতে চায়, আমাদের অবশ্যই কন্টিনিউয়াসলি এই ছাত্র সংসদগুলো আমাদের চালু রাখতে হবে।
গতকাল আপনি একটা বলতেছিলেন শিক্ষক নিয়োগ সংক্রান্ত যে প্রস্তাবনা আপনি ফেসবুকে দিয়েছিলেন, সেটা শুধু কি ফেসবুকে থাকবে নাকি আপনারা শিক্ষক মানে প্রশাসন বরাবর এটা আপনারা পাঠাবেন?
না, আমরা এটা স্মারকলিপি দিব এবং আমরা ভিসি মহোদয়ের সাথে এটা নিয়ে কথা হয়েছে এবং স্যারের মানসিকতাও অন কাইন্ড অফ এমনই যে উনি এই বিষয়গুলা করবেন। রিসার্চ সাইন্টিস্টের ব্যাপার আছে, রিটেনের ব্যাপার পজিশন, তারপরে আপনার ডেমো ক্লাস, তারপরে ক্যারেক্টার সার্টিফিকেট। আমরা খুবই মানে কি মন থেকে আমরা যেটা চাইছি খুব জোর দিয়ে যে আসলে ক্যারেক্টার সার্টিফিকেটটা খুবই দরকার। মানে একটা টিচার আমাদের এখানে মনে হয় বিশ থেকে তিরিশ পার্সেন্ট টিচার আছে যারা যাদের মানে ক্যারেক্টার নিয়ে প্রশ্ন তোলে শিক্ষার্থীরা। তো এইটা খুবই জরুরি, আর ডেমো ক্লাসটা খুবই জরুরি। কারণ আপনার ক্লাসের দেখেন প্রথম থেকে সপ্তম পর্যন্ত যারাই আছে তারা শুধুমাত্র অনেক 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 ডিপার্টমেন্ট আছে কয়েকটা শিট পড়ে সে টপ করতেছে, কিন্তু আলটিমেট সে সে কি শিট পড়ায় মানে আমাকে কতটুকু শেখাতে পারছে, আমার University লাইফ আমি কতটুকু শিখতেছি। তারপরে গিয়ে অনার্স শেষ করে আমি একটা ফাইল হাতে নিয়ে আমি কোম্পানি চাকরির জন্য ঘুরতেছি, তাহলে আমার পাবলিক ইউনিভার্সিটির সার্টিফিকেট কি কাজে লাগছে? কোনো কাজে লাগে নাই। তো অবশ্যই শিক্ষক নিয়োগের ক্ষেত্রে নীতিমালাগুলো খুব সূক্ষ্ম হওয়াটা খুবই জরুরি আর কি।